আজকে দেখলাম শিব মন্দিরে পুজো দিলেন, কেমন লাগছে এবং কি বলবেন?
দেখুন, আমি খুব ধার্মিক মানুষ এবং আমি প্রত্যেক দিন আমার বাড়িতেও প্রতিষ্ঠিত শিব আছেন, মহামৃত্যুঞ্জয় জপ করি এবং শিবের আরাধনা করি। এখানে এসে আমি আগেও এসেছি, এখানে অসাধারণ এখানকার শিবলিঙ্গ এবং নিয়ম আচার মেনেই কিন্তু আজকে আমি এখানে আবার পুজো করলাম। আজকে সোমবার, বাবার বার, আমার খুবই ভালো লাগছে।
ইলেকশনে প্রচার কিভাবে করছেন?
মানুষের কাছে যাচ্ছি, যা পনেরো বছর কাজ করেছি আমি বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা মানুষের স্বার্থে করেছেন সেগুলো মানুষকে বলছি।
তিনি জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
একশো শতাংশ।
আপনার বিপক্ষে যে প্রার্থী স্বপন মজুমদার, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আহ, প্রচার চলছে, তাদেরই আহ, দলের লোক বিভিন্ন জায়গায় অভিযোগ জানাচ্ছে, কমিশনের কাছে অভিযোগ জানাচ্ছেন, কি বলবেন?
তাদের দলের ব্যাপার তারা করছে, তাদের যদি প্রার্থী পছন্দ না হয় তারা সেটা করতে পারে, কিন্তু অন্য প্রার্থী বা অন্য কারোর কাজকর্ম নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমার কাজ মানুষের কাছে পৌঁছে মানুষের কাজ করা, এবং আমার সঙ্গে এই যে সবাইকে দেখছেন এরা সব মানুষের কাজ করে, এদেরকে সাথে নিয়ে মানুষের কাছে আমরা যাচ্ছি।
বিজেপির যারা কর্মী তারাই বলছে সে মাদক পাচারের সাথে যুক্ত।
তাদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, তার জেলে যাওয়ার প্রমাণ বা মাদক পাচারের যে চার্জশিট সেগুলো, সেই জন্য তারা বলছে। সেই জন্য আমরা তো এটা কিছু বলতে পারবো না।
কতটা সহজ হবে এই তার নামে যে এই যে অভিযোগগুলো রয়েছে, এই আহ, প্রচারে কতটা সহজ হবে আপনার?
দেখুন, আমরা চিরকালই লড়াই করতে অভ্যস্ত মানুষের স্বার্থে, এবং আজ বলে নয়, চৌত্রিশ বছরের বামফ্রন্টের যে লড়াইটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও আমি তার সাথে ছিলাম মানুষের সাথে সকল আন্দোলনে। সুতরাং লড়াইটা আমাদের রক্তে রয়েছে এবং আমাদেরকে লড়াই করেই জিততে হবে।